চিজ দিয়া দা।
আসসালামু আলাইকুম। দেখেন ঈদের সালামি দিয়ে তার কত খাওয়ার শখ। আমার এইটা কিনে দেয়, ওইটা কিনে দেয়, আম্মু চলো তোমার জুতা কিনে দেবো, তোমার হিজাব কিনে দেবো, তোমার নাক ফুল কিনে দেবো। এখন মিট বক্স এনে তোর আব্বুর খাওয়াই দে। মিট বক্স আইন না, এখন খাইতেছে আর আম্মুরে কইতেছে সবাইরে খাওয়াবো, সবাইরে খাওয়াবো। এখন খাওয়াইতেছে, সেই খাবারটাই আমাদের সবাইকে খাওয়াইতেছে। এটা হচ্ছে মিট বক্স। আরও কি কি আনছে জানি না আমি।
সসেস কাউকে সসেস নিলা
আমি তো একটু নিতে পারতেছি না।
দাও, আমি তোমার দিই।
তার কি কি আনছে দেখাই আপনাদের। আমি বলছিলাম আমি একটু স্যুপ খাবো, যেহেতু ছাড়তেছে না নাসর বান্দা, এই জন্য একটু স্যুপ আনাইছি যে একটু স্যুপ খাই। এই যে এটা হচ্ছে চিকেন স্যুপ। এই দেখেন, এই স্যুপটা খুব ভালো লাগে। তোর আব্বু যা আল্লাহ,
কি মিট বক্স দিল আম্মু? আমি বললাম
বাটি নে, বাটি নে, বাটি নে, সব বিছানায় পড়ে গেল।
কি দিল আম্মু?
চুল টুল দিয়ে বর আল্লাহ।
I meat box,
সুতো সুতো
meat box কি দিল?
এই তুমি কাজ করে দাও।
তুমি নিজে
মিট বক্স কি দিল?
মিসবক ঠিকই দিয়েছে, তুমি নিজে
এই তাড়াতাড়ি কাপড় নে, কাপড় নে, কাপড় নে, মশা দাও। এই সাবির বাবু সাবানের কাপড়টা আনো। বিছানা একবার নষ্ট করে ফেলাইছে।
ওই এই কাপড়টা দাও, অত নষ্ট হয় নাই।
আর কে কি আনছে দেখি। ওই যে লিয়ে ওইখানে মেয়ামা করতেছে। এই মশা দাও ওই, হ্যাঁ হ্যাঁ, এই তুই উপরে উঠিস না, এই যে ও মেয়ামা করতেছে।
এত বলে আমি
এত কিছু কে আনছে ও? মানে টাকা পাইলে এই ছেলেটা কি করবে? আমার দুইটা ছেলে, টাকা হইলে মানে কেমনে বাপ মারে কেমনে গলা দিয়ে খাইবো না কি করবো দিশা পায় না। দেখেন এই মিট বক্স কতগুলো আনছে। এখানে আবার এটা কি জানি কয়, এটারে এটার কি কয় কয় না, এটা তো ওই যে আলু মানে কি কয় এটারে, আলু ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই বলে, মনেও থাকে না। এইখানে চিকেন ফ্রাই আনছে, এখানে স্যুপ আনছে। ওই নিয়ে দিছে খা। দেখেন চিকেন ফ্রাইগুলো বড় বড় আছে। আমার দাঁতে ব্যথা।
এই কয়টার কেন সব?
ইস,
হ্যাঁ,
ওর নিচে খাবার দেয়। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে,
আয় আয় আয়।
নিচে নামা, এই নে, এই নে।
না, বিড়ালটা জ্বালাইতেছে। ওরে দেখাও,
ভিডিও দেওয়া না।
আসো আসো।
ওর বাটি নিয়ে বাটিতে আর খাবার দেই। আর গরু তো আর মুখের ভিতর লাথি মার, ওরে দিস না, ওরে খায় না।
ওদিকে আইবো না, ওদিকে আইবো না।
গরু তো আর মুখের ভিতর লাথি মেরে আর মুখের অবস্থা বারোটা বানাই দিছে। এই তুমি হাত দিও। আর সাবানের সোবাটা নিয়ে ওই জায়গায় ডলা দিতে হবে, ওই সোবাটাতে ডলা দিতে হবে।
সসেস আর সসেস দিছে। সসেস আর সসেস। এই যে সসেস।
এই যে মিট বক্সের ভিতর সসেস থাকে আর চিকেন আর হইছে আলু ভাজা থাকে, এইটারই বলে। আমি আর থেকে ঘরে আরো সুন্দর করে মেয়োনিজ থাকলে বানাইতে যাই।